হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি চলে এলাম আবারও ব্লগ নিয়ে কিছুদিন পর। এতদিন ব্লগ এডিট করতে সময় পাচ্ছিলাম না, বড় মেয়ের পরীক্ষা ছিল তার জন্য, আর ছোট মেয়েটা ঠান্ডা লেগে প্রচণ্ড সর্দি, তার জন্য একটু সময় দিতে পারছিলাম না। মেয়েদের পিছনে একটু টাইম গেছে কদিন, আর ভিডিও এডিট করতে এমনিতেই সময় লাগে। আর আমি চলে যাচ্ছি আজকে সকাল সকাল বাবার বাড়ি। বাবার বাড়িতে এই দেখো সেই ছোট্ট ম্যাওটার পিছনে পড়ে আছে আমার এই ছোটো মেয়েটা, আর সব সময় তার পিছনে ঘুরঘুর করবে আর ধরবে, তার জন্য তাকে একটু লক্ষ্য রাখতে হয়। আর বাবার বাড়িতে তোমাদের বলেইছি ঘর ভাঙা হয়েছে, তার জন্য এইটুকুর মধ্যে সব কিছু করে আমার মা। আচ্ছা বলো তো বন্ধুরা, তোমরা পেঁপে কে কে খাও? অনেকে খায় কাঁচা পেঁপে, অনেকে খায় আবার পাকা পেঁপে, আবার অনেকে পেঁপেই খায় না। বাড়ির কাছে পেঁপেটা পেকে গেছিলো, বাবাকে বললাম ভেঙে দিতে খাবো, যেহেতু তখন টাটকা থাকবে খেতে ভালো লাগবে। বাবার সঙ্গে সঙ্গে ভেঙে দেওয়ার পর আমি তো কাটতে বসে গেছিলাম, আর সঙ্গে সঙ্গে পেঁপেগুলো কেটে আমি মুখ দিয়ে দিচ্ছিলাম, যেহেতু লোভ সামলাতে পারছিলাম না। আর পেঁপেটা খুব দারুণ মিষ্টি ছিল। এবার আসি কাঁচা পেঁপের কথা। কাঁচা পেঁপে কিন্তু আমি খুব ভালোবাসি, কাঁচা পাকা দুটোই খেতে ভালোবাসি। তেমন আমি তরকারিতে খেতে ভালোবাসি না, তরকারিতে পেঁপে খেতে ভালোবাসি না। অনেকে ভাতে দিয়ে খায়, অনেকে তরকারি দিয়ে দিয়ে খা তরকারিতে দিয়ে খায়, কিন্তু আমি কাঁচাটাই ভালোবাসি। কাঁচাটা আমার ফেভারেট। কাঁচা পেঁপে কার কার ফেভারেট অবশ্যই বলো। আর যেহেতু পেঁপেটা একদম তরলভাবে পাকেনি, জাস্ট হালকা কাঁচা কাঁচা ছিল, আর খেতেও খুব ভালো লাগছিল, খুব মজা লাগছিল। তো পেঁপেটা আমি এসে মজা করেই খেলাম। আর আমার মেয়েটা দেখো, এই দেখো, ও ঘুরঘুর করছিল, আমি কি খাচ্ছি বসে আমাকে ধেপে দেখছে। তো তাকে আমি একটু কেটে দিলাম, তো সে খাবে না কিছুতেই। আমি কিন্তু বাবার বাড়িতে গেলে একটু খাই খাই করি, কাজের প্রচুর ফাঁকি দিই, কারণ বাড়িতে কাজ করে করে বাবার বাড়িতে এসে কাজ করতে ভালো লাগে না। ইচ্ছে করে কোথায় কিছু আছে খাবো আর ঘুরবো আর মজা করব। আমি কিন্তু বাবার বাড়িতে এলে খুব মজা করি, কারণ মেয়েদের কাছে বাবার বাড়িটা হচ্ছে মজার। কারণ স্বামীর বাড়িতে সব সময় পড়ে থাকি স্বামীর ঘর করার জন্য, আর বাবার বাড়িতে এলে সব কিছুই যেন অনেক আবদার থাকে আর মজা করতে ইচ্ছে লাগে, কাজ করতে ইচ্ছে লাগে না। বরের বাড়ি যতই ভালো হোক, বাবার বাড়িতে এলে যেন মনটা খুব শান্তি থাকে, কারণ মা বাবা হচ্ছে আমাদের মাথার উপর একটা বিরাট ছাদ।
তো মা বাবা যদি না থাকে তাহলে আমরা এভাবে আনন্দ মজা করে কি কাটাতে পারতাম? বাবা মা আছে বলেই শান্তির একটা সুন্দর জায়গা আছে, সেখানে এসে কিন্তু মেয়েরা শান্তি পায়। কি বান্ধবীরা, ঠিক কথা বলছি তো? শান্তির একটা জায়গা হচ্ছে মা বাবার, মানে বাবার বাড়ি। তো পাশে একটা নারকেল ছিল টুকরো, সেই নারকেলটাও আমি খেতে বসে গেছি। তো বাবার বাড়িতে এলেই আমাকে খাই খাই লাগে, তার জন্য এটা ওটা খেয়ে নিই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলো।